নমস্কার বন্ধুরা, কলকাতা প্রপার্টির আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই বাড়িটি সম্বন্ধে আপনাদের যে দেখাচ্ছি আপনারা একটু ভালোভাবে বুঝবেন। বাড়িটির রাস্তা ছ ফুট, এই সাইডের রাস্তা দিয়ে ছ ফুট, টোটাল জমির পরিমাণ তিন কাঠা। এটা আপনারা কেটেও নিতে পারেন, অর্থাৎ বাড়ির দিকটাও নিতে পারেন আর জমির দিকটাও নিতে পারেন। টোটাল পুরোটার দাম পনেরো লক্ষ টাকা আর বাড়ির দিকটির দাম পনেরো লক্ষ টাকা। আর জায়গাটি হচ্ছে বিক্রি হবে না, আগে আগে বাড়িটি নিতে হবে, আর নাহলে পুরো সমেত নিতে হবে, আর নাহলে বাড়িটির দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা। এবার সেটিকে আপনারা বুঝতেই পেরে গেছেন, আমি আপনাদের গুছিয়ে ভালোভাবে বলে দিলাম, আর অনেকে জিজ্ঞাসা করে বুঝতে পারে না। আর ভিডিওটি পুরো দেখুন, আমি হচ্ছে আপনাদের দাম বলে দেবো। এটি হচ্ছে বাড়ির সামনে পাতকুয়া, জলের লেয়ার খুব ভালো, সামনে পুকুরও আছে। আর এদের যে ট্যাঙ্কির যে জল আছে, অর্থাৎ অ্যাডভেস্টারের ওপর ট্যাঙ্কি বসানো আছে, সেটি এই পাতকুয়ার জল থেকে আসে। পাশে এখন রাস্তাতে টাইম কলও ঢুকে গেছে। এটি হচ্ছে পৌরসভা, এটি মহেশতলা পৌরসভার অন্তর্গত শ্যামসুন্দরপল্লী দক্ষিণতলা এই জায়গাটির নাম। আর মেন রোড থেকে এটি দশ মিনিট দূরত্ব, শকুন্তলা বাস স্ট্যান্ড থেকে দশ মিনিটে হেঁটে লাগে। অ্যাডভেস্টারের ঘর আপনারা দেখতেই পাচ্ছেন, দুটো অ্যাডভেস্টারের ঘর আছে, সঙ্গে অ্যাটাচ একটা বাথরুম আছে এবং একটি রান্নাঘর টাইপের করা আছে। সামনে কিছুটা জায়গা আছে, সেখানে কেউ যদি মনে করে। আর ছটি পিলার করা আছে, আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। পিলারের রড দেখবেন উপরে, আমি আপনাদের দেখাবো, রড দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে দেখতেই পাচ্ছেন পিলারের রড, এই যে উপর দিকে দেখলেন এক্ষুনি পিলার দিয়ে রড করা আছে, ছখানা পিলার করা আছে। কেউ যদি মনে করে আমি অ্যাডভেস্টারটা খুলে ছাদ ঢালাই দিয়ে দেবো, সেটাও পারবেন। সামনে অনেকখানি জায়গা আছে, সিঁড়িঘর থেকে ডাইনিং প্লেস করে দিতে পারেন, আর দুটিকে ভিতরে বেডরুম করে দিতে পারেন। এখন দুটি বেডরুম করা আছে, কেউ কেউ ওটাকে ডাইনিং প্লেসও বা ঘরও ব্যবহার করতে পারেন। খুব ভালো জায়গা, দেড় কাঠার মধ্যে আছে বাড়িটি। আর সাইডের যে জায়গাটি আছে সেটিও দেড় কাঠা। অর্থাৎ আপনাদের বোঝাতে পারলাম নিশ্চয়ই। আমি আপনাদের পুরো ঘরটা দেখিয়ে দিই। এটি হচ্ছে আরেকটি ঘর, আমি এলাম, দুটোই মোটামুটি বারো বারো বা বারো তেরো ঘর আছে। আর এটি হচ্ছে একটি টয়লেট, পিছন দিকটাতে দেখতেই পাচ্ছেন অ্যাটাচ টয়লেট, সঙ্গে সঙ্গে কোমোড আছে। ওয়াশরুমটা যথেষ্টই বড়, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদের ভালোভাবে ঘুরে দেখিয়ে দিই, আর সঙ্গে থাকবেন। আমি পুরো ভিডিওটা দেখলে আমি আপনাদের জায়গার দামটি বলে দেবো, এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং যাদের প্রয়োজন তাদেরকে শেয়ার করে দেবেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারই হয়তো কোনো সময় প্রয়োজনীয় বাড়িঘরের ভিডিও পেয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রড দেখতে পাচ্ছেন, রডের অর্থাৎ ছখানা পিলার আছে বাড়িটিতে, মাঝখানে দুটি, দু সাইডে দুটো ছখানা পিলার আছে। পিলার থাকার কারণ আপনারা যখন তখন দোতলা ভিত করা আছে, বাড়িও করতে পারেন দোতলা, অথবা ছাদ ঢালাই করতে পারেন, অ্যাডভেস্টার আছে সেটাও করতে পারেন।
আর বাড়িটির এখন যে দাম সেটি হচ্ছে, শুধু বাড়িটির দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা। সেটা কিছুটা নেগোসিয়েবল, এটি খুব বেশি দাম বাড়ানো নেই। যারা নিতে পারবেন এসে সঙ্গে সঙ্গে নিয়ে নিতে পারেন। আর পাইপলাইন ও টাইম কলও ঢুকে গেছে, কোনো জলেরও অসুবিধা হবে না। আর রাস্তার সাইজ ছ ফুট, দেখতেই পাচ্ছেন। আর এটি হচ্ছে একটি রান্নাঘর, আমি যেটা আপনাদের বললাম এটা ভিতরে প্লাস্টার করা হয়নি, এ রান্নাঘর করা আছে, ইটের গাঁথনি করা, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের রান্নাঘরটিও ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এটি যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজের একটি রান্নাঘর, পাশে দুটি ঘর। কেউ যদি মনে করে একটা ডাইনিং করে নেবে বা সামনে থেকে ছাদ করে সিঁড়ি দিয়ে করতে পারবে, অর্থাৎ সিঁড়ি তুলতে পারবে, সাইনের সামনে ডাইনিং প্লেসটা করে দিতে পারে এবং পাতকুয়া আছে সামনে। এটি আপনাদের ভালোভাবে আমি বুঝিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মনোরস মনোরম পরিবেশে, অর্থাৎ সামনে পুকুর, শান্ত এলাকা, সুন্দর এলাকা। যারা একটু প্রকৃতিপ্রেমী তারা এই বাড়িটিকে অবশ্যই দেখতে পারেন। আর আমি আপনাদের বুঝিয়ে দিই, এই যে ফাঁকা জায়গাটি দেখছেন সেটি নিয়ে তিন কাঠা, আগের যে বাড়িটি আছে সেটি দেড় কাঠা এবং জায়গা সমেত তিন কাঠা বাড়িটিকে নিতে হবে। নিলে পুরো নিতে হবে, আর নাহলে বাড়ির দিকের অংশটি নিতে হবে, সামনের অংশটি জায়গাটি বিক্রি করবে না। পুরোটার দাম পঁচিশ লক্ষ টাকা, হালকা একটু নেগোসিয়েবল, খুব বেশি নয়, অল্প স্বল্প, কারণ আমরা মালিকের দাম আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে কিছু জল মেশানো নেই, অর্থাৎ বাড়ানো নেই। আর বাড়িটি কিনতে গেলে পনেরো লক্ষ টাকা, সেটিও আমি আপনাদেরকে বলে দিলাম। অল্প স্বল্প কিছু ছাড় হতে পারে। আর এই জায়গাটা দেখতেই পাচ্ছেন, এই টোটাল জায়গাটার পরিমাপ হচ্ছে তিন কাঠা। সুন্দর মনোরম পরিবেশ, শান্ত পরিবেশে কেউ যদি বাড়ি করতে চাইছেন বা বাড়ি নিতে চাইছে অবশ্যই যোগাযোগ করুন। এটি বেহালা, আপনি বেহালা আমি আপনাদের বললাম মহেশতলা শকুন্তলা পার্ক থেকে দশ মিনিট। আর এটির হচ্ছে জায়গাটির নাম হচ্ছে দক্ষিণ জলা, দক্ষিণতলা শ্যামসুন্দর পল্লী। বুঝতেই পারছেন বন্ধুরা, আমি আপনাদের সব কিছু বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকবেন। এবং কেমন লাগলো আমি আমাদের ডেসক্রিপশানেও নাম্বার দিয়ে দেবো এবং ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ।